রাজু এবারে হাতে ধরে রাখা নোটবইটা খুলল। বুকমার্ক করে দিয়ে রাখা পৃষ্ঠাটা বের করে বলল, এ দেখেন হুজুর, এখানে একজন জিগিরার কথা লিখেছে। মৌলভী সাহেব নোটবইয়ের দিকে তাকালেন, কিন্তু তার চোখে চশমা থাকার পরেও ভালো করে দেখতে পারলেন না। বললেন, কি লেখা বাবা? রাজু তখন পড়ে শোনালো, নিম্ন শ্রেণীর পিশাচ বিভিন্ন প্রাণীর রূপ ধরিয়া আসিতেছে, মদ্যপান করিয়া এবং গোমাংস ভক্ষণ করিয়া চলিয়া যাইতেছে। জিগিরাকে ক্রমাগত আহ্বান করা হইতেছে, কিন্তু জিগিরার কোনো সাক্ষাৎ নাই। মৃতদেহের পর মৃতদেহ পচিয়া গলিয়া শেষ হইতেছে, জিগিরা আসতেছে না। সম্ভবত কোনো সপ্তম মাত্রার প্রেতসাধক তাহাকে বন্দী করিয়াছে। রাজু থামল এবং মৌলভী সাহেব তার দিকে একটু অবাক হয়ে তাকিয়ে রইলেন। বললেন, এটা কে লিখেছে? কোনো নাম নাই। কত সালের লেখা? বাংলা তেরোশো আটচল্লিশ। মৌলভী সাহেব মাথা নাড়লেন, বললেন, ঠিকই লিখছে। আমার বাপজান তখনই জিগিরা বন্দি করছে। মৌলভী সাহেব অন্যমনস্ক মাথা নাড়তে থাকলেন। রাজুর মনে হলো মৌলভী সাহেব যথেষ্ট সময় দিয়েছেন, এখন তাকে আর বিরক্ত করা ঠিক হবে না। তার যেসব বিষয় নিয়ে কৌতূহল ছিল সেই বিষয়গুলো মোটামুটি জেনে গেছে। একটা রহস্যময় কবজ আছে সেই ব্যাপারটা নতুন। সেই কবজ রহস্যময়ভাবে হারিয়েও গেছে। রাজু এবারে বিদায় নেওয়ার জন্য উঠে দাঁড়ালো। বলল, হুজুর, যদি অনুমতি দেন তাহলে যাই। মৌলভী সাহেবও কষ্ট করে উঠে দাঁড়ালেন। বললেন, যাও বাবা, যাওয়ার আগে তোমারে একটা কথা বলি। বলেন হুজুর। মৌলভী সাহেব বললেন, পৃথিবীতে মানুষ যেরকম আছে সেরকম পিশাচ আছে, তাদের দুনিয়া আছে, তাদের দেখা মানুষ ভয় পায়। ভয় পাওয়ার কিছু নাই। মানুষ যদি সাহস করে কোনো পিশাচের বাবাও তার কিছু করতে পারবে না, বুঝেছ? রাজু মাথা নাড়ল, বলল, জি বুঝেছি। রাজু মনে মনে হাসল। মৌলভী সাহেবের ধারণা সেও একজন পিশাচ সাধক হওয়ার চেষ্টা করছে। মৌলভী সাহেবের কাছ থেকে বিদায় নেওয়ার আগে সে হঠাৎ থেমে গেল। বলল, হুজুর, একটা শেষ কথা। মৌলভী সাহেব বললেন, কি কথা? রাজু বলল, আমি কবজটা একটু খুঁজে দেখি। দেখো, যদি পাই তাহলে কি করবা? কি করব? মৌলভী সাহেব তার দাঁতহীন মুখে হাসলেন, বললেন, নিয়া যাও, কবজ যে পাবে সেই মালিক।